হাজির হয়ে গেছি। আশা করছি তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবে। সবাইকে আমার লাইভে স্বাগত। প্লিজ জলদি জলদি জয়েন করো। আমি তুলি হাজির হয়ে গেছি আমার রাতের লাইভ নিয়ে। প্লিজ বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে অ্যাক্টিভ থাকার জন্য। সকলকে রিকোয়েস্ট করছি, সবাই লাইক শেয়ার কমেন্টস দাও। সবাই একটু জলদি জলদি জয়েন হও, আমি ওয়েট করছি তোমাদের সকলের জন্য। তোমরা কখন লাইভে আসবে আমি একটু ওয়েট করে আছি। প্লিজ তোমরা লাইভে এলেই লাইভ ধামাকা শুরু হয়ে যাবে। তো সকলকে আবারও রিকোয়েস্ট করছি, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। লিটন রায় বলছে হাই, হ্যালো, thank you. আর দেখি আর কে কে আসো। সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, তাহলে সবাই ঝটপট জলদি জলদি দেখবে ঝড়ের গতিতে আমার লাইভে সবাই জয়েন হয়ে গেছে। সবাইকে বলছি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস প্লিজ। লাইক দিয়েছো, কমেন্টস করেছো, শেয়ার কিন্তু কেউ দিচ্ছ না আজকে। প্লিজ একটা শেয়ার। সবাইকে আমি রিকোয়েস্ট করছি একটা শেয়ার দেওয়ার জন্য। লাইক ডান, thank you. শেয়ারটাও ডান করতে হবে, ওকে? সকলে জয়েন করো বন্ধুরা প্লিজ, সকলের জন্য ওয়েট করছি। সকলে ঝটপট করে আমার রাতের লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আবারও সকলকে রিকোয়েস্ট করছি রাতের লাইভে, তাহলে কিন্তু সবাই মিস করে যাবে রাতের লাইভটা। প্লিজ সকলে আমার রাতের লাইভে জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি রাতের লাইভে জয়েন হওয়ার জন্য। হ্যালো, thank you. সকলেই জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। সুপার চ্যাটে একটু জয়েন করো। কালকে তো অনেকে বলছিলে সুপার চ্যাটে, আজকে তো super give me your number please. তার আগে সুপার চ্যাটে জয়েন হও। Rajesh super chat please, super chat. Hi, সবাইকে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন করো।
সকলকে সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা একটু জলদি জলদি ঝটপট করে সুপার চ্যাটে জয়েন হয়ে যাবে প্লিজ। এই মুহূর্তে অনেক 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 বন্ধুরা আমার সঙ্গে জয়েন হয়েছে। বন্ধুরা আবারও বলছি, তোমরা সকলে আমার লাইভের সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের লাইভ ধামাকা কী হতে চলেছে। আর সবাইকে আমি একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছো আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা সবাই আজকে আমার সুপার চ্যাটে জয়েন করবে প্লিজ। সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করছি আমার সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। Mohit thank you, Ritesh thank you, please super chat join my super chat please. You looking cute, thank you thank you thank you. বৌদি আপনি ভালো আছেন? হ্যাঁ ভীষণ ভালো আছি। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সবাই একটা করে লাইক করো, প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস করো, একটা শেয়ার করো আর আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি আজকে লাইভ ধামাকা আছে তোমাদের জন্য, তার জন্য ফার্স্ট থেকে লাস্ট অবধি লাইভের সঙ্গে থাকতে হবে আর সুপার চ্যাটে জয়েন করতে হবে, তারপরেই না তোমরা লাইভ ধামাকা দেখতে পাবে। It's my বু কি সব লিখেছো channel, okay thank you. Super চ্যাটে জয়েন হও বন্ধুরা, কে কে আসবে সুপার চ্যাটে বলো, কে কে সুপার চ্যাট করতে চাও আমার সঙ্গে বলো। I follow you, thank you thank you. বৌদি আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। একবার একবার কাঁদি, কী সব লিখেছো জানি না। যাই হোক সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা কেউ লাইভটা কেটে যেও না, ফার্স্ট থেকে লাস্ট অবধি লাইভের সঙ্গে থাকো আর জয়েন করো আমার সুপার চ্যাটে please please super chat. Ritesh, Rajesh thank you super চ্যাটে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাইকে বলছি, দেখো রাজেশ জয়েন হয়েছে আমার সুপার চ্যাটে, তো তোমরাও সবাই চলে এসো আমার সুপার চ্যাটে বন্ধুরা, তাহলে ভীষণ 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 ভালো লাগবে। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি please join my super chat বন্ধুরা। অলরেডি রাজেশ তোমাকে অনেক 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 ধন্যবাদ, তুমি আমার সুপার চ্যাটে জয়েন করেছো, তার জন্য তোমাকে সত্যি বলছি, মন থেকে বলছি অনেক অনেক ধন্যবাদ। মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে তুমি আমার সুপার চ্যাটে জয়েন হয়ে গেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লাভ রিয়াক্ট দিয়ে দিয়েছি, তো আমিও ভীষণ খুশি, তুমিও নিশ্চয়ই খুশি হয়েছো। তো যাই হোক, কেউ লাইভটা কেটে যেও না, সবাই সুপার চ্যাট করো, সুপার চ্যাট। দেখো রাজেশ সুপার চ্যাটে জয়েন হয়েছে আমার সঙ্গে, তো তোমরা সবাই একটা করে লাইক দাও, প্রচুর কমেন্টস করো আর সুপার চ্যাট শুরু করো। আমার সঙ্গে সুপার চ্যাট করতে চাও প্লিজ।
বৌদি আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, thank you thank you এত দূর থেকে দেখার জন্য। তোমার বাড়ি? আমি ইন্ডিয়া থেকে বলছি, give me your number please. Sorry বন্ধু, এভাবে কি নাম্বার দেওয়া যায় বলো? রাজেশ প্লিজ লাইভটা কেটে যাবে না, সঙ্গে থাকবে আর আমাকে সুপার চ্যাট, আমার সঙ্গে সুপার চ্যাট করতে থাকবে। তো রাজেশ thank you লাইভের সঙ্গে থাকার জন্য, সুপার চ্যাট জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো এমডি হাই, ঘুমা ঘুমাও না প্লিজ একবার। না ঘুমাবো না, আজকে সুপার চ্যাট হবে, সবাইকে রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা তোমরা সকলে একটা করে লাইক দাও প্লিজ, যারা যারা আছে একটা করে লাইক দাও আর প্রচুর কমেন্টস করো আর সুপার চ্যাটে জয়েন হয়ে যাও please. Subhash Pinki official thank you thank you সঙ্গে থাকার জন্য। লিটন রায় অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছে সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you thank you Rajesh, thank you Rajesh সঙ্গে থাকার জন্য। ইয়েস, কেমন আছেন আপনি জনি? ভীষণ ভালো আছি বন্ধুরা। প্লিজ তোমরা কেউ লাইভটা কেটে যেও না, সুপার চ্যাটে জয়েন হও। দেখো রাজেশ আমার সুপার চ্যাটে জয়েন হয়েছে। প্লিজ আবারও আমি চাই সকল বন্ধুরাই আমার সুপার চ্যাটে জয়েন হোক। আজকে সারা রাত সুপার চ্যাট করবো, আজকে কোনো ঘুম হবে না। কে কে আসবে আমার সুপার চ্যাটে হাত তোলো, দেখবো। সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। শেয়ার করো, শেয়ার নাহলে এই যে ভিউজ কমে যাচ্ছে লাইভের। প্লিজ সবাই শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো প্লিজ বন্ধুরা, কেটে যেও না। Rajesh please give me number, number না প্লিজ সুপার চ্যাটে জয়েন হতে হবে, সারা রাত আজকে সুপার চ্যাট হবে প্লিজ প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আজকে সারা রাত আমার সুপার চ্যাটে জয়েন থাকবে। প্লিজ কেউ লাইভটা কেটে যাবে না, সবাই সঙ্গে থাকো আর করতে থাকো সুপার চ্যাট প্লিজ। এই মুহূর্তে আর কে কে আছো বন্ধুরা প্লিজ, আবারও লাইভটা কেটে তোমরা চলে গেছো, আর কি বলবো। আমি কি তাহলে কেটে আবার জয়েন করবো, এই করবো? পনির কেমন আছো গো দিদি ভাই? ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই বন্ধুরা বলো। আর তুমি কেমন আছো জামান, জামান মিন্টু? অবশ্যই লাইভের সঙ্গে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর বেশি বেশি করে সবাই সুপার চ্যাট করবে। ক্রিকেট কাহা সে হো? ইন্ডিয়া সে। প্লিজ সুপার চ্যাটে জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাবে, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। Thank you thank you thank you.
বন্ধুরা প্লিজ, রাতের লাইভে থাকছে ধামাকা, আগে বলেছি, তার জন্য তোমাদেরকে ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার সঙ্গে থাকতে হবে। আর শুধু সঙ্গে থাকলে আবার হবে না, যেটা করতে হবে সেটা হচ্ছে সুপার চ্যাট, সুপার চ্যাটে জয়েন হতে হবে। আমি ভালো আছি গো বোন, thank you, সবসময় ভালো থাকবে। লিটন রয় বলছে তোমাকে সুন্দর লাগছে, thank you thank you cute boy Jayanta, অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। মনির দাদা কোথায়? দাদা আছে। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন করো প্লিজ প্লিজ বন্ধুরা, join my super chat, thank you সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যারা যারা সঙ্গে আছো বন্ধুরা, আবারও বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। সুপার চ্যাটটাকে কী লাভ হবে বলো আমার? আগে সুপার চ্যাট করো, তারপরে বুঝতে পারবে। যেমন বলছে খুব সুন্দর লাগছে গো দিদি ভাই, thank you thank you ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আবার বলছি বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি আমার সুপার চ্যাটের সঙ্গে থাকার জন্য, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করার জন্য প্লিজ প্লিজ বন্ধুরা, join my super chat. Joynal বলছে সুইট, thank you. সকলকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। আমি আমার নতুন চ্যানেল থেকে আপনার লাইভ দেখছি গো দিদিভাই, thank you thank you. অবশ্যই আমার সুপার চ্যাটে জয়েন হবে প্লিজ। সকল বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি তোমরা সবাই একবার আমার একবার করে সবাই সুপার চ্যাটে জয়েন করবে প্লিজ, সবাই একবার করে সুপার চ্যাটে জয়েন করবে। Rajesh please super chat, join my super chat. Shining point, সবাই সুপার চ্যাটে জয়েন হতে হবে। আজকের লাইভে ধামাকা আছে, তার জন্য ধামাকাটা দেখতে হলে অবশ্যই অবশ্যই আগে সুপার চ্যাটে জয়েন করবে, তারপরে বুঝতে পারবে। কে কে জয়েন করবে সুপার চ্যাটে বলো, হাত তোলো। আমি ইন্ডিয়া থেকে বলছি, প্লিজ বন্ধুরা জয়েন my super chat. আরেকটা শেয়ার দিয়ে আসি তাহলে ভিউয়ার্স। প্লিজ বন্ধুরা সুপার চ্যাট জয়েন হয়। সুপার চ্যাটে জয়েন করার অপশান তো আমার জানা নেই। নিচের দিকে দেখেন বহুত অপশান আছে, নিচের দিকে এই বিভিন্ন রকম চিহ্ন আসে দেখেন, ওটাতে গেলেই সুপার চ্যাটে জয়েন করতে পারবে। সুপার কি বলো রহিম বলছি, তুমি গেঞ্জি পরলে সুন্দর লাগবে, আমি সব কিছুই পরি। তো যাই হোক, বন্ধুরা প্লিজ লাইভটা কেটে যায় না, সকলকে আমি রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। কেউ জয়েন হচ্ছে না সুপার চ্যাটে, তাহলে কী করবো? লাইভে এসে লাইভটা কেটে চলে যাবো বলো? বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও please. Rajesh please join my super chat. Joynal thank you, join my super chat. Liton Roy, এটাই ঠিক আছে আমার কাছে, এটাই অনেক ভালো। আর আমি ওই সমস্ত ধরনের ইয়ে করি না। মাস্ত বলছে love you baby, thank you. সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছে বন্ধুরা, সবাইকে আবারও রিকোয়েস্ট করছি তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে। কেউ বাজে কমেন্টস করবে না, তাহলে কিন্তু আমি ব্লক করে দেবো। আপনি কি করেন? এই যে ইউটিউব আর কি কোনো রকম ভিডিও মিডিও করার চেষ্টা করি। হুম, বৌদি কেমন আছো? অনেকদিন পর আসলে। হ্যাঁ, এই তো কয়েকদিন ধরে আর কি লাইভে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আসলে আমার চ্যানেলে কিছুদিন হলো একটু ডিস্টার্ব হয়েছিল, তো আজকে সেটা ঠিক করতে পেরেছি। যাই হোক, এখন থেকে নিয়মিত আবার লাইভ করবো, সুপার চ্যাট হবে, ঠিক আছে? কীভাবে সুপার চ্যাটে জয়েন করবো সেই অপশান জানা নেই দিদি। অবশ্যই জানা আছে, এটা একটা ঢঙের কথা, সবাই জানে, এটা কে জানে না? না জানলেও তো আন্দাজে চেপে চেপে দেখতে পারো, নিচে অনেকগুলো চিহ্ন আসে সুপার চ্যাটে, যেহেতু আমার অপশানটা চালু আছে। এটা পাগলেও বোঝে, বুঝতে পেরেছো? এটা যদি তুমি বলো যে জানি না এই সে, কেউ বিশ্বাস করবে না। কেউ বাজে কমেন্টস করলে তাকে একদম ব্লক দিয়ে দেবো, কারণ এখানে আমি বাজে কিছু করতে আসিনি, ভদ্রভাবে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি, ঠিক আছে?
ড্রেসটা খুব সুন্দর, thank you. কারণ এর আগে আমি প্রচুর প্রচুর পরিমাণে লাইভ করেছি, কেউ কখনো খারাপ কিছু বলতে পারবে না। হুম, প্রচুর পরিমাণে লাইভ করা আছে আমার ইউটিউবে, তোমরা যে দেখে আসতে পারো, প্রচুর প্রচুর লাইভ করেছি আমি, এমনকি সারা রাত জেগেও লাইভ করেছি। যখন আমার মনিটাইজেশন চালু হয়েছিল না, তখন তো আমি সারা রাতই লাইভ করতাম, সারা দিন সারা রাত লাইভ চলতো। না দি ভাই, আমি জানি না গো, এত নড়ছো কেন, একটু শান্ত হয়ে বসো, কি করব। পাষাণ হৃদয় বলছে প্রণাম নেবেন, thank you ভাবি। Rajesh please join my super chat. বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। আপনার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, এতটাই এখনই আমি বলবো না। প্লিজ বন্ধুরা জয়েন my super chat. আমি চাঁদ থেকে দেখছি, চাঁদ থেকে দেখা যায়। লিটন রয় বলছে এতটাই বলবো পাষাণ হৃদয় ওকে বলে। লিটন রয় বলছে আমি অনেক দিন থেকে তোমার লাইভ দেখ লাইভে আছি। হ্যাঁ সেটা তো আমি জানি, আপনি আমার লাইভে আছেন। আমি টুকটুকি, আপনি কে মনে করেছেন আমি আপনাকে চিনি না? সব আমি তো চিনি, আপনি কে কি বৃত্তান্ত আমি তো আপনাকে ভালো করে চিনি। আপনি মনে করেছেন আমি ভুলে গেছি যে আপনি কে, আপনি কোন লিটন রয়, আমি সব চিনি। রাজেশ হার্ট কারো কেন, এই যে যেমন বসে আছে এতেই কি হচ্ছে না? আমার কাছে এটাই অনেক।
এই যে তোমরা লাইভে আসবে, তোমাদের সঙ্গে একটু গল্প করবো, এটাই আমার কাছে অনেক। আকাশ বলছে হাই, হ্যালো, thank you. বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি, একটু সুপার চ্যাটে কষ্ট করে জয়েন করো প্লিজ। রাজেশ বলছে ভাবিজি হ্যাঁ বলো, আপনার রুমে অনেক টেডি আছে। হ্যাঁ, দেখতে চাও? এই যে দেখো, এগুলো সব আমার ছেলের, ও পছন্দ করে ওই জন্য, ওর জন্য। একটা দিও আমাদের চা দে। ওকে নিয়ে যেও তোমার। কি বলছো? অনেকে বলছো কোমর ব্যথা হবে না, কোমর পেছনে বাড়ির দিক মানে কোথায় হেলান দেবো আমি, কিছুই নেই, এভাবে হয় না। বন্ধুরা সুপার চ্যাটে জয়েন করবে কি করবে না বলো? লাইভটা কেটে দিচ্ছি, সবাই অনেক বাজে বাজে পচা পচা কমেন্টস করছে আজকে, ভীষণ খারাপ লাগছে। চলে যাচ্ছি লাইভটা কেটে, ভালো থেকো, টাটা। আর যারা যারা বাজে কমেন্টস করেছো তাদেরকে আমি পরে ব্লক মেরে দেবো একদম, তখন বুঝতে পারবে।